নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ বানাবো একটা অন্য ধরনের ইউনিক রেসিপি যা খেতে খুব মজার আর সুস্বাদু। আপনারা এই বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। আর ভিডিওটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা বানানোর জন্য নিয়েছিলাম 3 চামচ ঘি, দেব 4 চামচ চিনি আর দেব 1 বাটি গরম দুধ। এখানে গরম দুধটাই নিতে হবে। তো গরম দুধ আর ঘি চিনি একসাথে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে যাবে। তো চিনিটা আমার গলে গেছে। তো এবার আমি এটাকে সাইডে সরিয়ে রাখবো বাটিটাকে। তো এবার নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সি জারে নেব সুজি। তো যেই বাটি মেপে দুধ নিয়েছিলাম তো সেই বাটি মেপেই আমি সুজিটা নিয়েছি 1 বাটি। তো এটাকে গুঁড়ো করে নেব একটু। তো মিহি পেস্ট করব না, তো হালকা একটু গোটা গোটা থাকবে। তো দেখুন, তো গুঁড়োটা ঠিক এই রকম হবে। এবার আমি দুধ আর ঘি মেশানো চিনিটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা সুজিটা। দিয়ে এর মধ্যে দেব 1 বাটি আটা। তো 1 বাটি আটা দেবো না, হাফটা দেবো, আর হাফটা রেখে দিয়েছি, তো পরে আমি কাজে লাগাবো। তো এইবার আমি আটা আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। তো মিশোতে মিশোতে দেখবেন ঠিক এই রকম হবে। তখন আমার মাখানো হয়ে গেছে। এটাকে আমি রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। তো ঢেকে রেখে দেবো। তো 5 মিনিট পর আপনাদের ফিরে এসে দেখাচ্ছি। তো দেখুন 5 মিনিট পর আমি এসেছি। তো দেখুন সুজিটা ফুলে ডবল হয়ে গেছে আর বেটারটা ঠিক বুঝতেই পারছেন এরকম হবে। এবার আমি আগে যে রেখে দিয়েছিলাম আর হাফ আটাটা, সেটা আমি অল্প অল্প করে দেব আর মাখতে থাকবো। তো এইভাবে অল্প অল্প করে দিয়ে ভালো করে হাত দিয়ে এই কাজটা করে নিতে হবে। তো হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। তো আবারও একটু আটা দিয়ে দেব। তো আটাটা দিয়ে ভালো করে আবারও একটু মেখে নেব। তো মাখানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি আর একটা উপকরণ দেব, যেটা নারকেল কুড়া। তো আমি কাঁচা নারকেল কুড়া দিয়েছি। তো আপনারা বাজারের যে শুকনো নারকেল কুড়া পাওয়া যায় সেইটাকেও দিতে পারেন। আর এখানে নারকেল কুড়াটা দিলে বিস্কুটগুলোর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো আমার মাখানো হয়ে গেছে নারকেল কুড়াটা দিয়ে। এবার আমি এখান থেকে একটু ডো নিয়ে নেব। তো এইরকম আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। আমি একটু ছোট ছোট সাইজের করে নেব। তাই এইভাবে দু হাত দিয়ে এইভাবে গোল করে নেব। গোল করে নিয়ে একটু চেপে দেব। এবার চেপে দিয়ে দু হাত দিয়ে একটু দু আঙুল দিয়ে একটু চেপে চেপে বিস্কুটের শেপটা করে নেব। তো এইভাবে একটা আমার রেডি হয়ে গেল। তো আমি আপনাদের দেখানোর জন্য আর একটা তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন একইভাবে তৈরি করে নেব।
তো তৈরি করে নিয়েছি। তো পুরো সবগুলোকেই আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে। আপনারা এইভাবেও কিন্তু তেলে ভেজে নিতে পারেন। তো আমি একটু ডিজাইন করে নেব, তাই একটা ছুরি নিয়েছি। ছুরি দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নিয়েছি। ডিজাইন করলে দেখতে সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে। বাচ্চারা দেখলে হামলে পড়বে এইভাবে যদি ডিজাইনটা করা হয়। ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। তো বিস্কুটগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটাকে হালকা গরম করে এবার একে একে বিস্কুটগুলো দিয়ে দেব। তো গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো করে রাখতে হবে। এবার আমার এক পিঠটা হয়ে গেছে, অপর পিঠটাকে উল্টে দেব। তো এইভাবে আমি 10 মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এটাকে সময় নিয়েই ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, তাহলে বাইরেটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো আমার বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। তো এইভাবে সব বিস্কুটগুলোকে আমি ভেজে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন ভালো লাগলে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো একটা বিস্কুট আমি ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো যেমনটা বলেছিলাম, ভেতরটা রসালো, বাইরেটা খাস্তা, তো সেরকম।